নমস্কার, FOB NEWS-এ আপনাকে স্বাগত। পূর্ব বর্ধমানের মানুষের কাছে পরিচিত একটি শব্দ যানজট। বিশেষ করে মিঠাপুকুর মোড়, বড়বাজার, বিসি রোড, রানীগঞ্জ চৌমাথা, তেঁতুলতলা বাজার, পার্কাস রোড, স্টেশনের সামনের এলাকা, কার্জন গেট চত্বর, কালীবাজার প্রভৃতি এলাকায় প্রায় সময় যানজট লেগেই থাকে। এই যানজট মুক্ত করার জন্য প্রশাসন যে কোনো ব্যবস্থা নেয়নি তা নয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এবার বর্ধমান সদর থানার উদ্যোগে আগামী সোমবার অর্থাৎ 2রা সেপ্টেম্বর থেকে বিসি রোডের উপর কোনো যানবাহন পার্কিং করা যাবে না, এই নির্দেশিকা জারি করেছে। যদি কেউ পার্কিং করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানাচ্ছে বর্ধমান সদর থানার পুলিশ।
এতদ্বারা বর্ধমান থানার পক্ষ থেকে সকল জনগণ এবং ব্যবসায়ীদের জানানো হচ্ছে যে আজ থেকে বিসি রোড সংলগ্ন রাস্তার দুধারে কোনো রকম দু চাকা, চার চাকা যানবাহন পার্কিং করা যাবে না। যদি কেউ পার্কিং করেন, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে আগামী সোমবার থেকে। এতদ্বারা বর্ধমান থানার পক্ষ থেকে সকল জনগণ এবং ব্যবসায়ীদের জানানো যাচ্ছে যে আগামী আজ থেকে বিসি রোড সংলগ্ন রাস্তার দুধারে কোনো রকম দু চাকা, চার চাকা যানবাহন রাখা যাবে না। যদি কেউ পার্কিং করেন, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা।